হৃদয়ের গহিন বনে কত নানা ফুল ফুটে, হৃদয়ের গহিন বনে কত নানা ফুল ফুটে, তুমি ছাড়া প্রেমের মালা গাঁথি না, গাঁথি না। হো হো মাদিনা মাদিনা, হো মাদিনা মাদিনা, হো মাদিনা মাদিনা, হো Madina Madina, Madina Madina Madina. হৃদয়ের গহিন বনে কত নানা ফুল ফুটে, তুমি ছাড়া প্রেমের মালা গাঁথি না, গাঁথি না। হো হো মাদিনা মাদিনা, হো মাদিনা মাদিনা, হো মাদিনা মাদিনা, হো Madina Madina, Madina Madina Madina. লক্ষ তারার মতো তুমি জ্বলছ এই অন্তরে, লক্ষ তারার মতো তুমি জ্বলছ এই অন্তরে, আমি পথ খুঁজে নেই সেই আলোতে গহীন আঁধারে। লক্ষ তারার মতো তুমি জ্বলছ এই অন্তরে, আমি পথ খুঁজে নেই সেই আলোতে গহীন আঁধারে। অবুঝ মন তোমায় ছাড়া কিছুই বুঝে না। মাদিনা মাদিনা, ও মাদিনা মাদিনা, ও মাদিনা মাদিনা, ও Madina Madina, Madina Madina Madina. হৃদয়ের গহিন বনে কত নানা ফুল ফুটে, তুমি ছাড়া প্রেমের মালা গাঁথি না, গাঁথি না। হো হো মাদিনা মাদিনা, হো মাদিনা মাদিনা, হো মাদিনা মাদিনা, হো Madina Madina, Madina Madina Madina. মন তোমাকে খোঁজে কত স্বপ্নের আলিঙ্গনে, মন তোমাকে খোঁজে কত স্বপ্নের আলিঙ্গনে, কত কল্পনাতে যায় ছুটে যায় তোমারই প্রাণে। অবুঝ মন তোমায় ছাড়া কিছুই বুঝে না। মাদিনা মাদিনা, ও মাদিনা মাদিনা, ও মাদিনা মাদিনা, ও Madina Madina, Madina Madina Madina. হৃদয়ের গহিন বনে কত নানা ফুল ফুটে, তুমি ছাড়া প্রেমের মালা গাঁথি না, গাঁথি না। হো হো মাদিনা মাদিনা, হো মাদিনা মাদিনা, হো মাদিনা মাদিনা, হো Madina Madina, Madina Madina Madina.